বন্ধুরা, ভাবতেছি চাকরির পড়াশোনা বাদ দিয়ে এখন থেকে আমি মুড়ির বিজনেস শুরু করে দিব। চারিদিকে সবাই যে পরিমাণে মুড়ি ভাজতেছে, ভাইরে ভাই, ওই মুড়ি ভেজে আবার বিক্রিও করতেছে। সেটা আবার কি দিয়ে? লবণ দিয়ে। বালির বদলে লবণ দিয়ে নাকি খুব সুন্দর মুড়ি ভাজা যায়। তো সেটাই আমি আজকে ট্রাই করব। যদি আমি সফলতা অর্জন করতে পারি এই মুড়ি বিক্রি করে, বন্ধুরা আমি হয়ে যাব কোটিপতি। তো স্বপ্ন দেখতে দেখতে আমি সেটা বাস্তবের রূপ দেওয়ার জন্য চলে এসেছি। আমি একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। সবাই কিন্তু এই মাটির হাঁড়িতেই মুড়িটা ভেজে থাকে। তো মুড়িটা ভাজার জন্য প্রথমে আমার প্রয়োজন হবে চাল। আমি নিয়ে নিয়েছি অল্প কিছু দেশি চাল। তো প্রথমে তো আমার সাকসেস হতে হবে। সাকসেস যদি হতে পারি তাহলে না হয় আমি আরও বেশি চাল নিব। মনে মনে চাল নিয়ে আমি ভাজতে শুরু করে দিব। কিছু জিনিস আমাকে মিক্স করতে হবে, আর সেটা হচ্ছে লবণ। তো আমি প্রথমে দিয়ে দিলাম লবণ। তারপরে মনে হচ্ছে যে একটু কম হয়ে গেছে লবণটা, আর একটু বেশি করে দিই। তো আর একটু লবণ দিয়ে দিলাম। তো লবণ দেওয়ার পরে এখন আমার দিতে হবে পানি। তো আমি দিয়ে দিলাম পানিটা, অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। তো লবণ আর পানি এখন, তো বন্ধুরা লবণ আর পানিটা আমি এই চালের সাথে খুব সুন্দর করে মেখে নিচ্ছি হাত দিয়ে, যেন প্রতিটা চাল একদম লবণ আর পানিতে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। আমি খুব ভালোভাবেই মিক্স করে নিয়েছি চালের সাথে লবণ আর পানিটা। তো একটু পরে আমি ভাজার আসল কাজটা শুরু করে দিব। তো চলো ভাজতে থাকি, দেখি ফলাফলটা কি আসে। যদি মুড়ি হয় সেটাও তোমরা দেখতে পাবে, আর যদি না হয় তাও তোমরা দেখতে পাবে। তো আমি প্রথমে চুলাতে দিয়ে দিলাম মাটির হাঁড়িটা। মাটির হাঁড়িটা গরম হয়ে আসলেই আমি দিয়ে দিব লবণ আর পানি দিয়ে মেখে রাখা চালটা। তো আমি এখন দিয়ে দিচ্ছি লবণ আর পানিতে মেখে রাখা চালটা। তো চালটা আমি দিয়ে দিয়েছি। এখন অনবরত আমি লাড়তে থাকব, যেন চালের গায়ে যে পানিটা লেগে আছে ওটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। আমি মূলত এই চালটাকে চাল ভাজি আমরা যেভাবে করি ওইভাবেই আস্তে আস্তে নেড়ে নেড়ে ভেজে নেব। চুলার জালটা কিন্তু এ পর্যায়ে আমরা মিডিয়াম রেখেছি, যেন চালগুলো অতিরিক্ত আগুনে পুড়ে নষ্ট না হয়ে যায়। আমি এখানে আস্তে আস্তে নাড়তে নাড়তে চালগুলোকে ভেজে নেব। অতিরিক্ত আগুন দিলে চালটা তেতো হয়ে যাবে, তাই আমি অনবরত চালগুলোকে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি, যেন একটা চালও পুড়ে নষ্ট না হয়ে যায়। এই যে দেখো বন্ধুরা, কি সুন্দর চাল ভাজা হয়েছে। তোমরা মুড়ির জন্য চালটাকে ঠিক এভাবেই ভেজে নেবে। আচ্ছা দাঁড়াও বন্ধুরা, আজকে আমি যদি এভাবে মুড়ি ভেজে সফল হতে পারি তাহলেই তোমরা ট্রাই করবে। তো আমার যেহেতু চালগুলো ভাজা শেষ, তো আমি এখানে হাঁড়িটা বসিয়ে দিয়েছি আর দিয়েছি কিছু লবণ, যেটা এর মূল উপকরণ বলে ধরে থাকা হয়। তো আমি এখন লবণগুলোকে হালকা আঁচ দিয়ে গরম করে নিব। এভাবে আমি লাড়তে থাকব যতক্ষণ পর্যন্ত লবণটা ভালোভাবে গরম না হয়ে আসে। তো লবণটা যখন পারফেক্টভাবে গরম হয়ে গেছে, তো তখন আমি আগে থেকে ভেজে রাখা চালগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আর ওয়েট করতেছি।
অনবরত আমি নাড়তেই আছি। যদি নাড়তে না থাকি তাহলে হয়তো বা চালগুলো পুড়ে যাবে এ আশায়। তো আমি নাড়তেই আসি, নাড়তেই আসি, নাড়তেই আসি, আর মনে মনে খুব আশা করছি যে এই বুঝি পুরো হাঁড়ি মুড়িতে একদম ভরে যাবে। তো আমি সে আশা ছাড়ছি না যতক্ষণ পর্যন্ত মুড়ি না হচ্ছে। অবশেষে কি হলো রেজাল্ট সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এই যে আমার হাঁড়ি ভর্তি মুড়ি, কালো মুড়ি। তো আমার ফলাফল হলো শূন্য। হাঁড়ি ভর্তি মুড়ির বদলে আমি পেলাম কালো চাল ভাজা, সেগুড়ে বালি নাকি হাঁড়ি ভর্তি বালি, কোনটা সেটাই তো বুঝতে। আর এভাবে মুড়ি ভেজে তোমরা যদি কেউ সফল হয়ে থাকো সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।